ভেতরে আসো।
হুম।
আচ্ছা, 1 ঘন্টা কত চার্জ করবে?
হুম। ৫,০০০।
আচ্ছা, এই ব্যাপার, চলো।
হুম। আমার তেষ্টা পেয়েছে, একটু জল পাওয়া যাবে?
1 মিনিট।
হুম।
নাও খাও।
Thank you. ঠিক আছে।
ঠিক আছে, চলো বেডরুম যাই।
হুম।
আসো।
<laughs> <laughs> হ্যাঁ?
এই সময় কি আবার ডিস্টার্ব করছে? একে আজকে খুব সুন্দর লাগছে। কে ওই ইডিয়ট এই সময় বেল দিচ্ছে? 1 মিনিট ওয়েট করো, দেখে আসছি কে বেল দিচ্ছে।
হুম।
ওকে তাড়িয়ে চলে আসছি।
হুম।
1 মিনিট দাঁড়াও প্লিজ প্লিজ।
হুম, ওকে।
আরে কে বে তুই? লাড্ডু খেতে দিচ্ছে না, ইডিয়েট। আরে তুই, কি হয়েছে ভাই?
হুম, তোর কি হয়েছে?
তুই গ্রামে গেছিলিস, আচমকা কি করে এলি?
গ্রামে গেছে বলে কি ফিরে আসবো না? আর এটা তো আমার বাড়ি, সেখানে তোর কিসের অসুবিধা?
প্ল্যান পুরো বরবাদ করে দিল।
এখানে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, ওই জন্য চলে আসলাম তাড়াতাড়ি।
ওই সব ঠিক আছে, বাইরে একটা জরুরি কাজ আছে, আমার জন্য একটু অপেক্ষা করবি?
কী কাজ?
আরে একজনকে আমি পয়সা দিয়েছিলাম, বলল আজকে পয়সা ফেরত দেবে, তুই গিয়ে একটু নিয়ে আসতে পারবি?
আরে ওকে ফোনপে বা জিপেতে পাঠাতে বল। এত দূর থেকে ট্রাভেল করে আসলাম, আর এখন তুই এখানে ওখানে যেতে বলছিস আমাকে? আরে আমি খুব ক্লান্ত, একটু আরাম করতে হবে।
ভাই দাঁড়া দাঁড়া, আরাম করতে হলে এখানে কোথাও শুয়ে যা, অন্য কোথাও যেতে হবে না।
কেন?
আরে ঘরে ভুলভাল জিনিসপত্র অনেক নোংরা পড়ে আছে, গন্ধ।
কি বলছিস? ট্রাভেল করে আমি ক্লান্ত হয়ে গেছি, শুধু কিছুক্ষণের জন্য আমি একটু আরাম করতে চাই, তুই আমাকে হলের মধ্যে শুতে বলছিস?
আরে আমার কথা শোন, আমার কথা শোন প্লিজ, আমার কথা শোন, শোন শোন ভাই, শোন একটু কথা শোন, কথা।
আরে ছোড়, ছাড়, আর দে ছাড়। হ্যাঁ আমি ভিতরে যাবোই, ভিতরেই শুবো আমি, ছাড় না।
আরে দাঁড়া দাঁড়া, আমার কথা শোন, আরে আমার কথা শোন একটু, আমার কথা শোন ভাই। আরে
আরে হ্যাঁ, আরে এটা কি? মেয়েটা কি করে আসলো? আরে বল না। হ্যাঁ, হুম, প্রশ্ন করছি তো উত্তর দে। হ্যাঁ, কে এই মেয়েটা?
ভাই, ঘরে কেউ নেই আসলে, আমি ব্রোকারকে ফোন করে এনজয় করার জন্য একে ডেকেছি।
উফ, তুই কি করতে যাচ্ছিস বুঝতে পারছিস তুই? আমরা এখানে শুধুমাত্র পড়াশোনা করতে এসেছি, আর সেগুলো ভাবনা ছাড়া একবার মেয়েদের মধ্যে সমস্যায় চলে গেলে আর কোনোদিনও শুধরাবি না তুই। এরকম ভুল কাজ করবি তো আমাদের মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে এবং আমাদের লাইফ বরবাদ হয়ে যাবে। হুম, ছি। এটাই যদি তুই চাস তাহলে বাবা মাকে বলে দে একটা ভালো মেয়ে দেখে একটা বিয়ে করে নে। ওইসব ছেড়ে এসব করা একদমই ঠিক নয়। দেখ, বাবা মা আমাদের অনেক বিশ্বাস করে, কেন আমাদের এখানে একা পাঠিয়েছে? আমরা ভালোভাবে পড়াশোনা করে লাইফে যাতে জিততে পারি সেজন্যই না? না, তুমি তো তাদের সমস্ত বিশ্বাস ভেঙে দিয়েছো। হুম হুম, তুমি অনেক বড় ভুল করেছো।
সরি ভাই, এরম ভুল আর কখনো করবো না ভাই, আমাকে মাফ করে দিস ভাই।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম একটু শুনবেন?
হ্যাঁ
ও ম্যাডাম,
হ্যাঁ, কে?
ম্যাডাম আমি ফার্স্ট ফ্লোরেই থাকি, আমি ব্যাচেলার একজন।
হ্যাঁ জানি আমি। কি চাই আপনার?
আসলে কি ম্যাডাম, আজ আমাদের একটা বন্ধুর বিয়ে হয়েছে, খুব ধুমধাম করে বিয়ে হলো।
হ্যাঁ।
ওখানে রিটার্ন গিফট দিয়েছিল, ওই কভারেই এই নারকেলটা ছিল।
হুম হুম
আমি তো ব্যাচেলার ম্যাডাম, আমার এটার কোনো প্রয়োজন নেই।
হুম
আপনার তো পরিবার আছে না, আপনার হয়তো কোনো সবজি করার জন্য বা কোনো খাবার বানানোর জন্য হয়তো লাগতে পারে, এই জন্য ভাবলাম আপনাকে নারকেলটাই দিয়ে দিব।
হুম। ওকে। হ্যাঁ ঠিক আছে, দিন। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি। হ্যাঁ
হুম হুম। আজকাল এরকম ভালো মানুষও থাকে?
ম্যাডাম।
হুম। হ্যাঁ বলুন।
ম্যাডাম, আজ আমাদের ঘরে শুধু চাওয়ালই আছে, সবজি কিছু বানানো নেই।
হুম।
যদি আপনার ঘরে কোনো রকম সবজি বা ডাল থাকে তো একটু দিবেন ম্যাডাম?
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হুম।
এই নিন।
ও, thank you very much madam.
আরে কোনো ব্যাপার না, এতে আর কি।
<laughs>
ম্যাডাম, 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 আমার আয়রন বক্স খারাপ হয়ে গেছে, আপনার কাছে যদি আয়রন বক্স থাকে আমাকে একটু দেবেন প্লিজ।
কি হয়েছে? দাঁড়ান, আনছি এক্ষুনি। এই নিন।
Thank you madam.
কোনো ব্যাপার না।
ম্যাডাম, ম্যাডাম,
আবার কি হলো?
এটা নিন ম্যাডাম, আপনার আয়রন বক্স।
আচ্ছা, এর জন্য?
ম্যাডাম, আমাদের রুমে না নারকেল তেল শেষ হয়ে গেছে, আপনি কি একটু নারকেল তেল দিতে পারবেন?
দাঁড়ান, এক্ষুনি আনছি।
হুম হ্যাঁ
এই নাও তোমার নারকেল। একটা নারকেল দিয়ে প্রতিদিন এখানে চলে আসো যে এটা চাই ওটা চাই, শেষই হয় না আর। তোমার এই নারকেল তোমার কাছেই রেখে দাও, এবার আবার ঘরের দিকে তাকাবেও না।
হ্যাঁ
অন্যের থেকে চেয়ে খাওয়ার স্বভাব এখন থেকেই ছেড়ে দাও।
হ্যাঁ
চলো যাও এখন, মাথা কি নাড়াচ্ছ?
আন্টি তো আমার থেকে বেশি চালাক।
Hello sir.
হ্যাঁ শিল্পা, কোথায় তুই? আমার ফোনই উঠাচ্ছিস না।
স্যার আমি বাড়িতেই আছি স্যার, আরাম করছি স্যার।
কি বলছিস, আরাম করছিস তুই? কেন, কি হয়েছে?
কিছু না স্যার, আমি তো এমনিই আরাম করছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি বেরিয়ে আমার ঘরে চলে আয়।
কি হয়েছে স্যার, আপনি কেন আমাকে আপনার বাড়িতে ডাকছেন?
তো তোকে সব কথা বলতে হবে নাকি? আমার ঘরে কেউ নেই, আমি একদম একলা আছি, তাড়াতাড়ি বেরো, আমি ওয়েট করছি।
হবে না স্যার, এখন আমি আসতে পারবো না স্যার।
আরে শুনতে পাচ্ছিস না নাকি? ফালতু কথা কেন বলছিস? তাড়াতাড়ি আয়।
স্যার আমার শরীর ভালো নেই স্যার।
কি হয়েছে? শরীর খারাপ? কেন, কি হয়েছে?
আমার পিরিয়ড হয়েছে স্যার, আমার খুব ব্যথা করছে, এখন আমি আসতে পারবো না।
আমাকে মিথ্যা বলছিস তুই? হ্যাঁ
না স্যার, আপনি বিশ্বাস করুন স্যার, আমি সত্যি কথা বলছি।
শোন, এসব আমি কথা শুনতে পারবো না, ঠিক আছে? তুই এখনই বেরিয়ে আমার ঘরে আয়। যদি না আসিস না, সামনের মাসে পরীক্ষা আছে না, তখন তোকে শুধু 0 মার্ক, বুঝতে পারছিস কি?
প্লিজ স্যার, এরকম করবেন না স্যার, কেন আপনি এরকম বলছেন? আমাকে ছেড়ে দিন স্যার, প্লিজ।
তোকে 1 ঘন্টা আমার বাড়িতে আসতে হবে, যদি না আসিস তো কি হতে পারে সেটা তো তুই জানিস।
এই লোকটা আমাকে এত অত্যাচার করছে, শিট। হুম, এসো দিদি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ।
হুম।
কি হয়েছে শিল্পা, এরকম দেখাচ্ছে কেন?
এমন কিছুই না।
জিজ্ঞাসা করছি না।
দিদি, আমার প্রফেসর তার বাড়িতে যেতে বলছে, বলছে ওনার বাড়িতে কেউ নেই। আমি যেটা বলছি সেটা উনি মানছেনই না। 1 ঘন্টার মধ্যে ওনার বাড়ি যেতে বলছে। আমি বুঝতেই পারছি না আমি কি করব।
আচ্ছা, এই ব্যাপার।
হুম।
ঠিক আছে, আমি যেরকম বলছি সেরকম করো।
আমি কি করব দিদি?
পরের বার যখন কল করবে ওর সব কথা রেকর্ড করে নেবে, তারপরে ওর ভয়েসগুলো নিয়ে সমস্ত নিউজ চ্যানেলে ছেড়ে দেবে, আর এই ভয়েস ক্লিপটা লোকাল পুলিশ স্টেশনেও দিয়ে দেবে। ওরা তার উপর অ্যাকশন নেবে। ওর ব্যাপারে কমপ্লেন করার জন্য এটা আমাদের কাছে স্ট্রং প্রুফ।
হ্যাঁ ঠিক আছে দিদি। হুম, দিদি ওই কল করছে।
ঠিক আছে ঠিক আছে, কল রেকর্ড করো।
হুম। হ্যালো
তুই বাড়ি থেকে বেরিয়েছিস কি বেরিয়েছিস শিল্পা?
স্যার, আমার পিরিয়ড হয়েছে স্যার, আমি আসতে পারবো না।
আরে কতবার ওই এক কথাই বলবি?
না স্যার, আমি এখন যেতে পারবো না।
যদি আধ ঘন্টার মধ্যে আমার বাড়িতে না পৌঁছাস তাহলে কি হতে পারে সেটা জানিস তো? তোর ইন্টারনাল মার্কসে আমি হাত দিয়ে দেবো।
হুম।
সব কিছু রেকর্ড করে নিয়েছো না?
হ্যাঁ, যেমনটা তুমি বললে তেমনই করেছি।
এটা তুমি আমাকে পাঠাও, আমি সব নিউজ চ্যানেলে পাঠিয়ে দিচ্ছি। 1 ঘন্টার মধ্যে খবর ব্রেকিং নিউজে চলে আসবে। এরপর ও কোনো মেয়ের দিকে ঘুরেও তাকাবে না। এটাই ওর উচিত শিক্ষা। দেখো, তুমি চিন্তা করো না।
হুম, ঠিক আছে দিদি।
<laughs> ওর ব্যাপারে ভাবলেই তো ও তো বাড়ি শুধুমাত্র বিয়ে হয়েছে, দুজন মিলে শুধুমাত্র ইরিটেট করছে। দরজা জানালা খুলে রেখে সব জোরে জোরে হাসি মজা করছে, আশেপাশে কেউ থাকতেই পারবে না, এত ডিস্টার্ব করছে। এটা একদম ঠিক না। আমার তো খুব টেনশন হচ্ছে। অনেক পুরুষের এখন অবধি বিয়ে শাদী হয়নি, আর এরা দুজন মিলে শুধুমাত্র সারাদিন আনন্দ খুশি করে যাচ্ছে। তাহলে এই লোকগুলোকে আমি ছেড়ে কথা বলবো না, এই দুজনকে আমি ছাড়বো না, কিছু না কিছু করতেই হবে। কি করব? এই আনন্দ করছো খুব, কাল এসে একটা মজা দেখাবো। হ্যাঁ রেশমা, আমি অফিস গিয়ে আসছি।
হুম। হুম, ঠিক আছে।
আরেকটা কথা, আশেপাশের মানুষজন কিন্তু খুব একটা সুবিধার না, কখন কি করতে পারে কেউ বলবে না, তাই দরজা সবসময় বন্ধ করে রাখবে। যদি খুলে রাখো তাহলে সোজা ধরে নাও বাড়ির ভিতরে ঢুকে বসে পড়বে, বুঝেছো তো?
আচ্ছা গো। হুম, ঠিক আছে গো, তুমি যাও, আমি দেখছি।
দরজা সবসময় বন্ধ রেখে তোমার নিজের খেয়াল রাখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমি অফিস যাচ্ছি, বাই।
হুম, বাই।
হুম, আবে ও যদি বিয়ে হয়ে গেছে তো যদি চিৎকার করে হেসে সবাইকে ডিস্টার্ব করবি নাকি? এইবার দেখ কিরকম মজা দেখাই, আজকে তুই ফাঁসবি। আরে এই জুতাটাও না। এইবার দেখবো ড্রামা। হ্যাঁ, এটা কার জুতা? কে আসতে পারে? এটা তো মনে হচ্ছে না আমাদের কোনো চেনাশোনার। মনে হচ্ছে ওর কোনো আত্মীয় এসেছে। কেন কিছু আমাকে বলেনি? দরজা খুলতে কেন এত দেরি হচ্ছে? রেশমা, এর আবার কি হয়েছে? কলিং বেলের আওয়াজ পেলেই তো তাড়াতাড়ি দরজা খুলতে আসে। আজকে কি হলো? বাপরে, যদি ওর এক্স বয়ফ্রেন্ড আসে তো? এই জন্য দরজা খুলছে না নাকি? রেশমা, এ রেশমা, ছ্যা, রেশমা, রেশমা।
হ্যাঁ, এসে গেছি।
হুম, কোথায় ও? কে ও? ভেতরে কে আছে বলো?
কাকে জিজ্ঞেস করছো? কেউই তো নেই, আমি তো একলাই আছি।
না আমি এভাবে মানছি না। ভেতরে কে আছে বলো,
তোমার মাথা খারাপ হয়ে গেছে কি? ভেতরে কে থাকবে? কেউই তো নেই।
আমি নিজের চোখে দেখব। হুম, আবে যেই ভিতরে লুকিয়ে আছিস বাইরে বেরিয়ে চলে আয়।
আরে এখানে কেউই নেই।
আমি সব কিছু জানি, অবশ্যই কেউ না কেউ তো আছেই। তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়।
হয়েছেটা কি ওর আজকে?
তুমি সরো। হুম হুম হুম, তুমি সব সত্যি কথা বলো, কাকে তুই লুকিয়ে রেখেছিস?
আরে এমন কি দেখেছো যে সন্দেহ করছো?
আসো।
হ্যাঁ,
তাহলে এটা কি? কার জুতো এটা?
এটা কার আমি জানি না।
আচ্ছা, তুমি যেটাই বলবো সেটা আমি মানবো নাকি?
আরে তুমি এরকম দরজার সামনে দাঁড়িয়ে কেন চিৎকার করছো? আগে ভেতরে চলো।
প্রথমে এটা কার সেটা বল।
আমি বলছি না প্রথমে ভেতরে চলো।
হুম হুম, প্রথমে ওই জুতাটা কার সেটা বলো।
দেখো তো। আরে আমি জানি না ওটা কার জুতো আর কি করে ওখানে এলো।
আমাকে বোকা ভেবেছো নাকি?
এটা কেমন লাগলো?
যেটা বলছি সেটাই হবে।
হ্যাঁ, একজোড়া জুতা রেখে জুটিকে কেরম করে ফাঁসালাম।
হ্যাঁ, বেশি তুমি বলছো। হ্যাঁ বেশি বলছো। হ্যাঁ, কোথায়
বোকা তো তুমি
এবার হাসো হাসো,
চুপে রেখেছো?
আছোই,
মস্তি করে হাসো, কি করে
হ্যাঁ, নাটক
আমারই ওপর সন্দেহ করছো তুমি?
খুশিতে থাকো আমি দেখবো। হ্যাঁ।
নাটক করছো নাকি তুমি?
বন্ধ করো এবার।